গ্লোবাল সুপার লিগে সাকিব ও রংপুর রাইডার্সের ম্যাচ কবে? দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। আজ শুরু হতে যাচ্ছে গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসর। প্রথম আসরে বাংলাদেশের ফ্র্যাঞ্চাইজি রংপুর রাইডার্স চ্যাম্পিয়ন হওয়ায় স্বাভাবিকভাবেই এই টুর্নামেন্ট নিয়ে সমর্থকদের আগ্রহ আছে। এবার আগ্রহটা আরও বাড়ার কথা, কারণ এবারের আসরে দেখা যাবে বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসানকে, যিনি জিএসএল এর দ্বিতীয় আসরে খেলবেন দুবাই ক্যাপিটালসের হয়ে। Dubai Capitals যুক্ত আরব আমিরাতে ইন্টারন্যাশনাল লিগ টি টোয়েন্টি বর্তমান চ্যাম্পিয়ন। সাকিব এ দলে ডাক পেয়েছেন দক্ষিণ আফ্রিকার স্পিনার কেশব মহারাজ চোটে পড়ায়। আজ রাতেই Dubai Capitals তাদের জিএসএল এর প্রথম ম্যাচ খেলবে। প্রতিপক্ষ নিউজিল্যান্ডের লিগ সুপার সানসের দল সেন্ট্রাল ডিসকাশন। দলে সুযোগ পেলে আজই টুর্নামেন্টের অভিষেক হবে সাকিবের। সাকিব বিপিএলে সর্বশেষ খেলেছেন রংপুর রাইডার্সের হয়ে। জিএসএলে অংশ নেওয়া এই ফ্র্যাঞ্চাইজি দলের বিপক্ষেও খেলবে সাকিবের দল Dubai Capitals. পাঁচ দলের এই টুর্নামেন্ট শেষ হবে আঠারো জুলাইয়ের গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামে। দর্শক, খেলাধুলা সম্পর্কে সকল আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।